শুক্রবার গোটা দেশ জুড়ে ভক্তি ও নিষ্ঠার সাথে উদযাপিত হল শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। ব্যারাকপুর জুড়ে বিভিন্ন মন্দির থেকে রথযাত্রার নানান চিত্র ধরা পড়ল আমাদের ক্যামেরায়। বৃষ্টি উপেক্ষা করে ভক্তরা রথের দড়িতে টান দেওয়ার জন্য নেমে পড়েছিলেন রাস্তায়। ব্যারাকপুরের ষষ্ঠীতলায় বহু প্রাচীন রথযাত্রায় সামিল হয়েছিলেন পৌরপিতা রমেশ সাউ ও জিতব্রত পালিত। জগন্নাথ মন্দির থেকে শ্রী জগন্নাথ, সুভদ্রা ও বলরামকে সঙ্গে নিয়ে রথের দড়িতে টান দিলেন শতাধিক ভক্ত।
আর এই রথ আজ মানে দু হাজার ছয় আমাদের এই মন্দিরটা হয়েছিল। আর এখানে আমরা বাহাত্তরে বাহাত্তরে আমাদের এখানে মন্দিরটা ছোট ছিল। এর আগে আমাদের কেলভিন লাইন কোয়ার্টারে ছিল। দু হাজার আটে আমাদের মিল তৈরি হয়, আর দু হাজার সাঁইত্রিশে এই লাইন কোয়ার্টারে জগন্নাথজির মন্দিরে বানানো হয়। তারা চলে গেছে, আজকে আর নেই। তারপরে দু হাজার বাহাত্তরে এইখানে মন্দির ছোট্ট তৈরি হলো। তারপরে দু হাজার ছয় দিয়ে আমরা এই মন্দিরটা আমরা তৈরি করেছি। কর্মসূচি আছে এই যতদিন এখানে থাকবে মাসি বাড়ি আমাদের প্রোগ্রাম হবে, নানা রকম প্রোগ্রাম হয়, আমাদের গেস্টদের ডাকা হয়, সেই প্রত্যেক দিন আমাদের এক একটা এক একটা প্রোগ্রাম চলে।
ব্যারাকপুর থেকে তপন রায়, BARRACKPORE TIMES.